YouTube থেকে কি জিনিস পেয়েছি তোমরা গেস করে সবাই কমেন্ট সেকশনে জানাও তো।
সত্যি হলো মনের আশা।
YouTube থেকে একটা মেল দিয়েছে, সো কি মেলটা দিয়েছে তখন আমি যেই ওয়াইটি স্টুডিও খুলে ওইখান থেকে আমি যেই চেক আপ করতে যাই, ওইখান থেকে মানে কি আর বলবো, এত একটা ভালো জিনিস দেখতে পাবো আমি কিন্তু কোনোদিন আশা করিনি। সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? দেন সকলে কিন্তু খুবই ভালো আছো। তো তোমাদের ভালো তো থাকতে হবেই, কারণ আগে যা গরম পড়েছিল তার মধ্যে কিন্তু এখন দুদিন এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যে কিন্তু মানে আলাদাই একটা ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। সো ভালো তো সবাই থাকবে। তো ফার্স্ট অফ অল তোমাদের একটাই কথা বলে রাখি, তো তোমরা টাইটেল, ট্রেলার এবং থাম্বনেল দেখে কিন্তু ঠিকই ধরে ফেলেছো। সময়টা কিন্তু ছিল বন্ধুরা 16ই জুন, ঠিক আছে। 16ই জুন আজ যখন আমি হঠাৎ ঘুম থেকে উঠি, এখন বিকেল, ঠিক আছে, এখন বিকেল 5টে, এটা হচ্ছে কিন্তু তোমার 16 তারিখ, ঠিক আছে, 16 তারিখ আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠি, উঠে আমি যখন ওয়াইটি স্টুডিওটা ওপেন করি, ওয়াইটি স্টুডিওটা যখন ওপেন করি, ওপেন করে যখন চেক আউট করি যে YouTube থেকে একটা মেল দিয়েছে, তো কী মেলটা দিয়েছে তখন আমি যেই ওয়াইটি স্টুডিও খুলে ওইখান থেকে আমি যেই চেক আপ করতে যাই, ওইখান থেকে মানে কী আর বলবো, এত একটা ভালো জিনিস দেখতে পাবো আমি কিন্তু কোনোদিন আশা করিনি, ঠিক আছে। আর ভালো জিনিসটা ঠিক আছে, মানে তোমরা সবাই এবার বলবে যে এইটা হয়েছে বলে কি এটা আবার ইউটিউবে বলতে হবে? গাইস ওই রকমটা কিছুই নয়, আমি সবটাই, ঠিক আছে, সবটাই তোমাদের মাধ্যমে শেয়ার করি। এবার এই জিনিসটাও আমি তোমাদের মাধ্যমে শেয়ার করছি যে আমি যে ইউটিউব করি, আমার যে ইউটিউব জার্নি, মাঝখানে আমার ভিডিও প্রায় বন্ধই ছিল। আমার যে ওয়াচ টাইম থাকে না ইউটিউবে, ওয়াচ টাইমটা প্রায় কমেই গিয়েছিল, ঠিক আছে। তারপরে রিসেন্ট আমি ভিডিও ছাড়ি ছাড়ি ছাড়তে ছাড়তে আমার যে ওয়াচ টাইমটা থাকে না, ওয়াচ টাইম ফাইনালি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। যেই ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে, YouTube থেকে আমাকে মেল দিয়েছে, ঠিক আছে। YouTube থেকে আমাকে মেল দিয়েছিল তোমার 15 তারিখ 10টার দিকে, ঠিক আছে। বাট আমি ওটা কোনো কারণে চেক আউট করতে পারিনি, ঠিক আছে। তারপর আমি তোমার 16 তারিখে সকাল সকাল ঘুম থেকে উঠি, সকাল সকাল ঘুম থেকে উঠে YouTube থেকে যখন একটা মেল দিয়েছে, তখন ওই মেলটাকে যখনই আমি চেক আউট করি, তখন এই রকম একটা জিনিস দেখতে পেলাম। মানে মনের মধ্যে গাইস না তখন আলাদাই একটা আনন্দ ফিল হচ্ছিলো, ঠিক আছে। আমি জানি এবার এটা নিয়ে তোমরা আবার বলবে যে দাদা এটা হয়েছে, এটা কি বলতে হবে, ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, এটা কি আবার ইউটিউবে তোমাকে এসে বলতে হবে? তো আমি তোমাদের একটাই কথা বলছি, কিছু কিছু ক্রিয়েটার থাকে না যারা অল্পতেই অনেক সন্তুষ্ট, ঠিক তেমনই আমি, আমার এইটুকুই জিনিস হয়েছে না, এই অল্পতে না আমি অনেক সন্তুষ্ট। এবার আমি জানি পরবর্তীকালে তোমরা আমাকে সাপোর্ট করলে এর চেয়ে বড় কিছু হলে হতে পারে, ঠিক আছে। তোমরাই আমার সব, তোমরাই সাপোর্ট করলে এর চেয়ে পরবর্তীকালে কোনো কিছু বড় ধরনেরই হতে পারে, সেটা আশা রাখছি হয়ে যাবে, ঠিক আছে। তো এইটুকুই বলার ছিল। এখন কিন্তু বিকেল হয়ে গেছে। বিকেলের টাইমে আমি অ্যাকচুয়ালি এসেছিলাম মাঠের দিকে ভিডিও বানাতে, ঠিক আছে। মাঠের দিকে ভিডিও বানাতে এসেছিলাম, মানে এক জায়গায় বক্স কম্পিটিশন হবে, বড় ধরনের বক্স কম্পিটিশান। তো সেই বক্স কম্পিটিশান কিন্তু আপডেট ভিডিও বানাতে এসেছিলাম। এসেই দেখলাম না যে এই রাস্তায় মানে হঠাৎ কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কী আর করব, এই একটাই গাছ, গাছেই ভর্তি। ওইদিকে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ঝিমঝিম করে হালকা ওইদিকে বৃষ্টি হচ্ছে। আড়ালে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে, গাছের আড়ালে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। এই ট্যাটুটা কেমন লেগেছে তোমাদের? রিমঝিম ধারাতে চাই মন হারাতে।
এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী।
গাইস শুধু বৃষ্টি, ঠিক আছে, সকাল থেকেই যেন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটুও থামেনি, ঠিক আছে। ওই দুপুর 12:30টার দিকে হালকা বৃষ্টি থেমেছিল, বাট তারপর থেকেই কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যতগুলো আপডেট ভিডিও বানাই, ঠিক আছে, মানে বক্স কম্পিটিশানের যে রিলেটেড আপডেট ভিডিও আমি যতগুলো বানাই, ঠিক আছে, সিম্পলি আমি এই জায়গায় বানাই, ঠিক আছে, এই জায়গাটা দিয়ে বানাই। আর ওই দিকে তোমরা দেখতে পাচ্ছ মানে রাস্তা চলে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে একজনের পার্সোনাল জায়গা, ঠিক আছে, যখন তখন এই জায়গায় আমি বানাই। আর ওই দিকে কিন্তু রাস্তা, ঠিক আছে, যখন তখন ওই রাস্তায় আমি বানাই, ঠিক আছে। এই হচ্ছে মেনলি ব্যাপার। কী আর করবো, চারিদিকে শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই বৃষ্টিতে কিছু ভালো লাগে? কিচ্ছু ভালো লাগে না। হ্যাঁ, এই বৃষ্টিতে একটাই জিনিস ভালো লাগে, শুধু খেতে খেতেই ভালো লাগে, বৃষ্টি বৃষ্টি। আমি অল ভিডিও এইখানেই কিন্তু শ্যুট করি, ঠিক আছে, আপডেট রিলেটেড ভিডিও এইখানেই শ্যুট করি। আর এই দিকে কিন্তু চলে গেছে রাস্তা, মাঝে মধ্যে কিন্তু এই রাস্তাগুলোই আমি আপডেট ভিডিও বানাই, ঠিক আছে, এই রাস্তাটাই কিন্তু আপডেট ভিডিও বানাই।
বৃষ্টির মধ্যে কিন্তু আমি ফোন নিয়ে ভিডিও করছি। বন্ধুরা, এই যে স্কুলটি রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু আমার ছোটোবেলাকার স্কুল। আমি যখন ক্লাস 3-4-এ পড়তাম এই স্কুলেই পড়তাম, ঠিক আছে। বাট এই স্কুলটা এখন অন্যরকম হয়ে গেছে। আমরা যখন পড়েছিলাম তখন স্কুলটি কিন্তু অন্যরকম ছিল। এই স্কুলের মাঝখান, এই স্কুলের পাশ দিয়ে যখন আমি চলে যাই না, মানে আলাদাই একটা অনুভূতি জাগে যে কত ছোট ছিলাম, কি থেকে কি হয়ে গেলাম, আলাদাই একটা মনে অনুভূতি জাগে, মানে মনটা কাঁটা দিয়ে ওঠে। তো এইটুকুই বলার ছিল। ভালো লাগলে ছোটো ভাইকে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে কোনো একটা vlog ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য বাই।